মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার জীবন থেকে আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি একটু দয়া করে বলেন।
মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ডাক বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার জীবন থেকে আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার উপযুক্ত দয়া করে বলেন।
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
নবীজি বললেন, উম্মুকা তোমার মা।
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
হুজুর বললেন, উম্মুকা, তোমার মা।
হুজুর উম্মুকা তোমার মা।
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
হুজুর বললেন, উম্মুকা, তোমার মা।
হুজুর বললেন, উম্মুকা তোমার মা।
কয়বার বললেন?
কয়বার বললেন?
তিনবার বললেন মায়ের কথা।
তিনবার বললেন মায়ের কথা।
সাহাবী বল, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থবার বিশ্বনবী আবুকা বললেন, নিজের বাবার কথা বললেন, এখানে মায়ের মর্যাদা তিন গুণ বাড়ালেন কেন?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থবার বিশ্বনবী আবুকা বললেন, নিজের বাবার কথা বললেন, এখানে মায়ের মর্যাদা তিন গুণ বাড়ালেন কেন?
আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা লোকমানে বলেছেন, আমি আল্লাহর নির্দেশ, তোমরা তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা লোকমানে বলেছেন, আমি আল্লাহর নির্দেশ, তোমরা তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করো।
এটা হলো আল্লাহ পাকের নির্দেশ।
এটা হলো আল্লাহ পাকের নির্দেশ।
আল্লাহর ফায়সালা হলো আমার ইবাদতের পরে তোমাদের মা বাপ যাদের আছে তার সাথে সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
আল্লাহর ফায়সালা হলো আমার ইবাদতের পরে তোমাদের মা বাপ যাদের আছে তার সাথে সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
কোন সন্তান যদি মা বাবার সাথে ভালো ব্যবহার করে, তাহলে ওই সন্তানের জীবনটা ন্যারো থাকবে না, সংকীর্ণ থাকবে না।
কোন সন্তান যদি মা বাবার সাথে ভালো ব্যবহার করে, তাহলে ওই সন্তানের জীবনটা ন্যারো থাকবে না, সংকীর্ণ থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন সব বালা মুসিবত দূর করে তার জীবনটা সমৃদ্ধময় করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন সব বালা মুসিবত দূর করে তার জীবনটা সমৃদ্ধময় করে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আজকে আলাউদ্দিন ভাই তার সন্তানের মাথায় পাগড়ি পরায় দিল, এটা গর্বের, ঠিক কিনা?
এই যে আজকে আলাউদ্দিন ভাই তার সন্তানের মাথায় পাগড়ি পরায় দিল, এটা গর্বের, ঠিক কিনা?
এটা গর্বের।
এটা গর্বের।
এই সন্তান যখন জান্নাতে যাবে তখন তার বাবার কথাই মনে করবে।
এই সন্তান যখন জান্নাতে যাবে তখন তার বাবার কথাই মনে করবে।
বাইতুল হাম, যেই জায়গায় থাকবে শিশুরা, এবং কোরআনে হাফেজ যখন জান্নাতে হবে, ছোটখাটো জান্নাত না, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত বিশিষ্ট যে কোরআন, আর যদি ওই দিন আল্লাহ যেদিন বলবেন কোরআন তেলাওয়াত করার উপরে ওঠো, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ইলা আখিরিল আয়া।
বাইতুল হাম, যেই জায়গায় থাকবে শিশুরা, এবং কোরআনে হাফেজ যখন জান্নাতে হবে, ছোটখাটো জান্নাত না, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত বিশিষ্ট যে কোরআন। আর যদি ওই দিন আল্লাহ যেদিন বলবেন কোরআন তেলাওয়াত করার উপরে ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ইলা আখিরিল আয়া।
সেদিন বলবে আজকে কোরআন তেলাওয়াত করো আর উপরে ওঠো, একটা আয়াত পড়বে জান্নাতের একতলায় চলে যাবে।
সেদিন বলবে আজকে কোরআন তেলাওয়াত করো আর উপরে ওঠো, একটা আয়াত পড়বে জান্নাতের এক তলায় চলে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুইটা আয়াত পড়বে দুই তলায় চলে যাবে।
দুইটা আয়াত পড়বে দুই তলায় চলে যাবে।
মানুষ তো দশ তলা, বিশ তলা, পঞ্চাশ তলা, একশো বিশ তলা দেখেই আশ্চর্য হয়, বিমোহিত হয়, কিন্তু বিশ্বাস করেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করতে হবে, যে ব্যক্তি পারবে এত তলা বিশিষ্ট জান্নাতে আল্লাহ তাকে দান করবেন।
মানুষ তো দশ তলা, বিশ তলা, পঞ্চাশ তলা, একশো বিশ তলা দেখে আশ্চর্য হয়, বিমোহিত হয়, কিন্তু বিশ্বাস করেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করতে হবে, যে ব্যক্তি পারবে এত তলা বিশিষ্ট জান্নাতে আল্লাহ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা, বাবার এটা গর্ব যে আমার সন্তান আজকে হাফেজ হইল, আলহামদুলিল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা, বাবার এটা গর্ব যে আমার সন্তান আজকে হাফেজ হইল, আলহামদুলিল্লাহ।
মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
বিশ্বনবী ডাকতে বলেন, সাহাবীদের সামনেই বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
বিশ্বনবী ডাকতে বলেন, সাহাবীদের সামনেই বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
তার মানে হলো বিশ্ব নবীর বলতে সময় লাগে, কিন্তু দোয়া কবুল হতে সময় লাগে না।
তার মানে হলো বিশ্ব নবীর বলতে সময় লাগে, কিন্তু দোয়া কবুল হতে সময় লাগে না।
ওই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক।
ওই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান কিলা, সে কে যার জন্য ধ্বংসের বদদোয়া করছেন?
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান কিলা, সে কে যার জন্য ধ্বংসের বদদোয়া করছেন?
নবীজি একথা বলার পরে ডাক দেয়া বললেন, তাহলে শোনো, যে ব্যক্তি মান আদরাকা আবওয়াইহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে মা আর বাবাকে পাওয়ার পরে যে ব্যক্তি মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হলো না, তাদের খেদমত করলো না, তাদের ভরণ পোষণ করলো না, তাদের রিকোয়ারমেন্ট, তাদের চাহিদাটা পূরণ করলো না, নবীজি বলেছেন ফালাম ইয়াদখুলিল জান্নাহ, ওই ব্যক্তি কখনোই আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না।
নবীজি এ কথা বলার পরে তাহলে যে ব্যক্তি আদরাকা আবওয়াইহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে মা আর বাবাকে পাওয়ার পরে যে ব্যক্তি মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হলো না, তাদের খেদমত করলো না, তাদের ভরণ পোষণ করলো না, তাদের রিকোয়ারমেন্ট, তাদের চাহিদাটা পূরণ করলো না, নবীজি বলেছেন ফালাম ইয়াদখুলিল জান্নাহ, ওই ব্যক্তি কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না।
যত নামাজ পড়ুক, যত রোজা করুক, যত উমরা করুক, যত হজ করুক, যত যাকাত দিক, আর যত নেক আমল করুক না কেন, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, জীবনে কখনো ওই সন্তান জান্নাতের আশা করতে পারে না।
যত নামাজ পড়ুক, যত রোজা করুক, যত উমরা করুক, যত হজ করুক, যত যাকাত দিক, আর যত নেক আমল করুক না কেন, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, জীবনে কখনো ওই সন্তান জান্নাতের আশা করতে পারে না।
তাহলে পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
তাহলে পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
আল্লাহ রসুল এক সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী দেখলাম যে উনি যখন কালেমা পড়ে মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে মা তখন অনশন করলো যে এই ছেলে যতক্ষণ পর্যন্ত কালেমা ছেড়ে না দিবে, কালেমা বাদ না দিবে, কালেমা নিজে ছেড়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি এক পেয়ালা পানিও পান করব না, এমনকি আমি কোনো খাদ্যর দানাও আমি মুখে নিব না।
আল্লাহ রসুল এক সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী দেখলাম যে উনি যখন কালেমা পড়ে মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে মা তখন অনশন করল যে এই ছেলে যতক্ষণ পর্যন্ত কালেমা ছেড়ে না দিবে, কালেমা বাদ না দিবে, কালেমা নিজে ছেড়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি এক পেয়ালা পানিও পান করব না, এমনকি আমি কোনো খাদ্য দানাও আমি মুখে নিব না।
তিনি একটা খোলা জায়গায় সূর্যের অগ্নিঝরা কিরণ পড়তেছিল, তার মানে আলো পড়তেছিল, প্রচন্ড গরমের মধ্যে এক থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি অবস্থান করলেন।
তিনি একটা খোলা জায়গায় সূর্যের অগ্নিঝরা কিরণ পড়তেছিল, তার মানে আলো পড়তেছিল, প্রচন্ড গরমের মধ্যে এক থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি অবস্থান করলেন।
বড় ভাই ডাক দেয়া বলতেছে ভাইকে, এই ভাই তুই কালেমা ছেড়ে দে, তুই তো জীবনে সবচেয়ে বেশি তোর মাকে ভালোবাসস।
বড় ভাই ডাক দিয়ে বলতেছে ভাইকে, এই ভাই তুই কালেমা ছেড়ে দে, তুই তো জীবনে সবচেয়ে বেশি তোর মাকে ভালোবাসো।
ওই ছেলেটা মা ভক্ত ছিল বেশি।
সেটা মা ভক্ত ছিল বেশি।
তখন ছেলেটা কি বলে, ও আমার বড় ভাই শোনেন, আমার মায়ের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমার মায়ের প্রতি আমার ভালোবাসা আছে, আমার সবই আছে, তবে শুনে রাখো, আমার মা যে প্রস্তাব প্রপোজাল আমারে দিয়েছেন কালেমা ছেড়ে দিতে হবে।
তখন ছেলেটা কি বলে, ও আমার বড় ভাই শোনেন, আমার মায়ের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমার মায়ের প্রতি আমার ভালোবাসা আছে, আমার সবই আছে, তবে শুনে রাখো, আমার মা যে প্রস্তাব আমারে দিয়েছেন কালেমা ছেড়ে দিতে হবে।
আমি মায়ের অন্য কথা আমি মানতে পারি, কিন্তু কালেমা ছেড়ে দেওয়ার কথা বলেছে আমার মা।
আমি মায়ের অন্য কথা আমি মানতে পারি, কিন্তু কালেমা ছেড়ে দেওয়ার কথা বলেছে আমার মা।
ও আমার বড় ভাই, আল্লাহ পাক তো আমার ভিতরে একটা নয় পাঁচটা আত্মা দিয়েছেন, একটা একটা করে সব চলে যাবে।
ও আমার বড় ভাই, আল্লাহ পাক তো আমার ভিতরে একটা নয় পাঁচটা আত্মা দিয়েছেন, একটা একটা করে সব চলে যাবে।
আল্লাহ যদি আমার এক হাজারটা আত্মা দেন, একটা একটা করে চূড়ান্ত পর্যায়ে কষ্ট হয়ে আমার মা যদি দুনিয়ায় থেকে বিদায় হয়ে যায়, তবুও আমি একটা মুহূর্তের জন্য আল্লাহর কালেমা ছেড়ে দিতে রাজি নাই।
আল্লাহ যদি আমার এক হাজারটা আত্মা দেন, একটা একটা করে চূড়ান্ত পর্যায়ে কষ্ট হয়ে আমার মা যদি দুনিয়ায় বিদায় হয়ে যায়, তবুও আমি একটা মুহূর্তের জন্য আল্লাহর কালেমা
কোরআন মানুষকে কত দামি বানায়, কোরআন মানুষকে পর উপকারী বানায়, কোরআন মানুষকে আত্মকেন্দ্রিক বানায় না, কোরআন মানুষকে পরোপকারী বানায়।
কোরআন মানুষকে কত দামি বানায়, কোরআন মানুষকে পর উপকারী বানায়, কোরআন মানুষকে আত্মকেন্দ্রিক বানায় না, কোরআন মানুষকে পরোপকারী বানায়।
কোরআন মানুষকে একেবারে গরম থেকে, মেজাজ থেকে, সবচাইতে সন্ত্রাসী আর টপ টেরর থেকে বিনয়ী বানা দেয়।
কোরআন মানুষকে একেবারে গরম থেকে, মেজাজ থেকে, সবচাইতে সন্ত্রাসী আর টপটেরর থেকে বিনয়ী বানায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
এখন এই কথা বলতে গেলে যত কথা মাথার মধ্যে আসতেছে বলার সময় নাই, সময় নেবও না, আমি ওইদিকে যাবো না, থাক অন্যদিন সবাই পালে পাবো।
এখন এই কথা বলতে গেলে যত কথা মাথার মধ্যে আসতেছে বলার সময় নাই, সময় নেবো না, ওদিকে যাবো না, অন্যদিন সবাই বলে পাবো।
মুসলমান ভাইরা, কোরআন যে মানুষকে এত বিনয়ী বানায়, এটা বলার টাইম আমার নাই।
মুসলমান ভাইরা, কোরআন যে মানুষকে এত বিনয়ী বানায়, এটা বলার টাইম আমার নাই।
ওমরের জীবন দিয়ে আপনারা প্রমাণ করেন, হযরত আবু বকরের জীবন দিয়ে আপনারা প্রমাণ করেন।
ওমরের জীবন দিয়ে আপনারা প্রমাণ করেন, হযরত আবু বকরের জীবন দিয়ে আপনারা প্রমাণ করেন।
বিশ্বাস করেন, দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের মসনদে ছিলেন, খুব ভালো করে বুঝবেন, তার ওই মন্ত্রণালয়ে ওখানে একটা লিস্ট করা ছিল।
বিশ্বাস করেন, দেখেন হযরত আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের মসনদে ছিলেন, খুব ভালো করে বুঝবেন, তার ওই মন্ত্রণালয় ওখানে একটা লিস্ট করা ছিল।
লিস্টে কোন ইয়াতিম, কোন বিধবা, যারা যাদের সাহায্য করবে, যাদের খেদমত করবে, তো নাম থাকতো বামে আর ডান সাইডে নাম থাকতো যিনি খেদমত করবেন তিনি, তার নাম থাকতো।
লিস্টে কোন ইয়াতিম, কোন বিধবা, যারা তাদের সাহায্য করবে, যাদের খেদমত করবে, তো নাম থাকতো বামে আর ডান সাইডে নাম থাকতো যিনি খেদমত করবেন তিনি, তার নাম থাকতো।
এক জায়গায় ওমর দেখলেন, এই স্লিপটা পড়ে দেখলেন যে একজন মেয়ে বৃদ্ধা মহিলার খেদমতের ডান সাইডে কে করবে তার নাম নাই।
এক জায়গায় ওমর দেখলেন, এই স্লিপটা পড়ে দেখলেন যে একজন মেয়ে বৃদ্ধা মহিলার ডান সাইডে কে করবে তার নাম নাই।
তখন চিন্তা করলেন আমি এই কাজটা করে দিব।
তখন চিন্তা করলেন আমি এই কাজটা করে দিব।
মুসলমান ভাইরা আমার, সকালবেলা যথাযথ নিয়মে চলে গেলেন।
মুসলমান ভাইরা আমার, সকালবেলা নিয়মে চলে গেলেন।
যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও মা, তোমার কোন কাজের প্রয়োজন তুমি বলো, আমি এখনই করে দিব।
যাওয়ার পরে ডাকতে বলেন, ও মা, তোমার কোন কাজের প্রয়োজন তুমি বলো, আমি এখনই করে দিব।
তখন ঘরের মধ্যে থেকে ক্ষীণকণ্ঠে বললেন, আমার কাজ তো করে দিয়ে গেছে।
তখন ঘরের মধ্যে থেকে ক্ষীণ কণ্ঠে বললেন, আমার কাজ তো করে দিয়ে গেছে।
কয় কে করে দিয়ে গেল?
কয় কে করে দিয়ে গেল?
কয় আমি তো বলতে পারবো না, কারণ আমাকে যখন বলল আপনি পর্দার ভিতরে যান, সেই যে আমি পর্দার ভিতরে চলে আসছি, তারপরে আমার যাবতীয় কাজকর্ম করে দিয়ে চলে গেছে।
আমি তো বলতে পারবো না, কারণ আমাকে যখন বলল আপনি পর্দার ভিতরে যান, সেই যে আমি পর্দার ভিতরে চলে আসছি, তারপরে আমার যাবতীয় কাজকর্ম করে দিয়ে চলে গেছে।
ওমর চিন্তা করলেন এই কাজটা কে করে দেয়, আমি তো বুঝতে পারলাম না।
ওমর চিন্তা করলেন এই কাজটা কে করে দেয়, আমি তো বুঝতে পারলাম না।
পরের দিন আরো সকালবেলা তিনি ফজরের আগেই চলে গেলেন।
পরের দিন আরো সকালবেলা তিনি ফজরের আগে চলে গেলেন।
এবারও তিনি গিয়ে শুনলেন যে একজন লোক কাজগুলো করে দিয়ে গেছে, উটের দুধ দহন করে দিয়েছে, এরপরে বাড়ির ঝাড়ুদারের কাজ করেছে, পানি এনে দিয়ে গেছে, তারপরে যাওয়ার সময় বলে গেছে।
এবারও তিনি গিয়ে শুনলেন যে একজন লোক কাজগুলো করে দিয়ে গেছে, উটের দুধ দহন করে দিয়েছে, এরপরে বাড়ির ঝাড়ুদারের কাজ করেছে, পানি এনে দিয়ে গেছে, তারপরে যাওয়ার সময় বলে গেছে।
তৃতীয় দিন এরপরে গভীর রাত্রে একটা গাছের আড়ালে তিনি দাঁড়িয়ে আছেন, কে এই কাজটা করে?
তৃতীয় দিন এরপর গভীর রাত্রে একটা গাছের আড়ালে তিনি দাঁড়িয়ে আছেন, কে এই কাজটা করে?
আমার ভাইরা, হযরত ওমর দেখলেন একজন ব্যক্তি আসতেছে, একজন ব্যক্তি ওই বাড়ির মধ্যে থেকে বের হয়ে আসতেছে, মাথায় রুমালটা দিয়ে তার মুখটা ঢাকা আছে, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে শীতের মধ্যেও দেখা যাচ্ছে জুতাটা হাতে করে নিয়ে তারপরে চলে আসতেছিল।
আমার ভাইরা, হযরত ওমর দেখলেন একজন ব্যক্তি আসতেছে, একজন ব্যক্তি বাড়ির মধ্যে থেকে বের হয়ে আসতেছে, মাথায় রুমালটা দিয়ে তার মুখটা ঢাকা আছে, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে শীতের মধ্যে দেখা যাচ্ছে জুতাটা হাতে করে নিয়ে তারপরে চলে আসতেছিল।
আমি রাস্তার মধ্যে তারে প্রতিরোধ করলাম, ডাক দিয়ে বললাম, কে আপনি?
আমি রাস্তার মধ্যে তার প্রতিরোধ করলাম, ডাক দিয়ে বললাম, কে আপনি?
প্রত্যেক দিন এই মেয়েটার বাড়িতে কাজ করে যান, কে আপনি?
প্রত্যেক দিন এই মেয়েটার বাড়িতে কাজ করে যান, কে আপনি আপনার পরিচয়টা দিয়ে না দিয়ে যাবেন না।
আপনার পরিচয়টা দিয়ে না দিয়ে যাবেন না। ওই মুহূর্তে ডাক দিয়ে বললেন, আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, রাস্তায় আমারে যেতে দাও।
ওই মুহূর্তে ডাকতে বললেন, আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, রাস্তায় আমারে যেতে দাও।
এমন কণ্ঠে বললেন, ওমর বুঝতেই পারলেন না।
এমন কণ্ঠে বললেন, ওমর বুঝতেই পারলেন না।
হযরত ওমর বললেন, আমি কিন্তু তোমার মাথার সেই রুমালটা সরায় দেব।
হযরত ওমর বললেন, আমি কিন্তু তোমার মাথার সেই রুমালটা সরায় দেব।
হযরতে ওমরের সামনে তখন মাথার রুমালটা শূন্য করে তার ফিজিক্যাল স্ট্রাকচারটা যখন বের করে দিলেন, আমার মুসলমান ভাইরা যখন তার চেহারা বের করে দিলেন, হযরত ওমর লক্ষ্য করে দেখলেন ইনি আর কেউ না, আমাদের দেশের প্রেসিডেন্ট, আমাদের আমির হযরত আবু বকর এই কাজ করে চলে যায়।
হযরত ওমরের সামনে ওমর মাথার রুমালটা শূন্য করে তার ফিজিক্যাল স্ট্রাকচারটা যখন বের করে দিলেন, আমার মুসলমান ভাইরা যখন তার চেহারা বের করে দিলেন, হযরত ওমর লক্ষ্য করে দেখলেন ইনি আর কেউ না, আমাদের দেশের প্রেসিডেন্ট, আমাদের আমির হযরত আবু বকর এই কাজ করে চলে যায়।
ওমর ডাকতে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো একজন প্রেসিডেন্ট, খেলাফতের সীমাহীন ঝামেলার মধ্যে থাকেন, তারপরেও কেন আপনি এই কাজগুলো করেন?
ওমর ডাকতে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো একজন প্রেসিডেন্ট, খেলাফতের সীমাহীন ঝামেলার মধ্যে থাকেন, তারপরেও কেন আপনি এই কাজগুলো করেন?
সব কাজ তো আপনার মানায় না।
সব কাজ তো আপনার মানায় না।
ডাকতে বললেন, তাহলে শোনো, আমি আগেও এই মহিলার কাজ করে দিয়েছি, এখন যদি এই মহিলার কাজটা আমি করে না দেই, কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আল্লাহ পাকের দরবার আমার বিরুদ্ধে এই মেয়েটা মামলা দায়ের করে, তাহলে তো আমার উপায় নাই।
আমি আগেও এই মহিলার কাজ করে দিয়েছি, এখন যদি এই মহিলার কাজটা আমি করে না দেই, কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আল্লাহ পাকের দরবার আমার বিরুদ্ধে এই মেয়েটা মামলা দায়ের করে, তাহলে আমার উপায় নাই।
আমি আবু বকর যেমন ছিলাম খেলাফতের আগে, খেলাফতের পরে আমি সেই আবু বকরই আছি, একটু বদলে যাই নাই।
আমি আবু বকর যেমন ছিলাম খেলাফতের আগে, খেলাফতের পরে আমি সেই আবু বকরই আছি, বদলে যাই নাই।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
আর আমাদের দেশে একজন মেম্বারও তো এই কাজ করবে না, ঠিক কি না?
আর আমাদের দেশে একজন মেম্বারও তো এই কাজ করবে না, ঠিক কিনা?
মেম্বার চেয়ারম্যান কেউ না, তারা তো আত্মসাৎ করে।
মেম্বার চেয়ারম্যান কেউ না, তারা তো আত্মসাৎ করে।
আমার দেশের অনেকে আছে যারা যেই ধরনের চুরি করেছে, অসংখ্য মেট্রো রেল, অসংখ্য পদ্মা সেতু হয়ে যেত, প্রতি মানুষের মাথা পিছু ঋণ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা, আত্মসাৎ করেছে billion million trillion dollar পর্যন্ত, কেউ দুইশো, কেউ পাঁচশো, কেউ একশো, অসংখ্য বাড়িঘর করেছে।
আমার দেশে অনেকে আছে যারা যেই ধরনের চুরি করেছে, অসংখ্য মেট্রো রেল, অসংখ্য পদ্মা সেতু হয়ে যেত, প্রতি মানুষের মাথা ঋণ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা আত্মসাৎ করেছে, million million ট্রিলিয়ন ডলার পর্যন্ত, কেউ দুইশো, কেউ পাঁচশো, কেউ একশো, অসংখ্য বাড়িঘর করেছে।
আমার আপনার টাকা দিয়ে তাদের গাড়ির চাকা ঘুরতো, কথা ঠিক কিনা?
আমার আপনার টাকা দিয়ে তাদের গাড়ির চাকা ঘুরতো, কথা ঠিক কিনা?
আমার আপনার টাকায় গাড়ির চাকা ঘুরতো, অথচ আমাদের টাকা মেরে জাতির সর্বনাশ করে দিয়েছে।
আমার আপনার টাকায় গাড়ির চাকা ঘুরতো, অথচ আমাদের টাকা মেরে জাতির সর্বনাশ করে দিয়েছে।
এজন্য আল্লাহ পাক অভিশাপ দিয়ে তারপরে বিতাড়িত করে দিয়েছে, ঠিক কিনা?
এজন্য আল্লাহ অভিশাপ দিয়ে তারপরে বিতাড়িত করে দিয়েছে, ঠিক কিনা?
আপনার মন খারাপ করলেন নাকি?
মন খারাপ করলেন না?
কিচ্ছু না, মন খারাপ করা কিচ্ছু নাই এখানে।
না, মন খারাপ করা কিচ্ছু নাই, আমি আজকে এদিকে যাচ্ছি না।
আমি আজকে এদিকে যাচ্ছি না। তো জিজ্ঞেস করলেন ওমর, আচ্ছা আপনি জুতা পায়ে না দিয়ে জুতা আপনি হাতে করে নিয়ে যাচ্ছেন কেন, এটা কি একটু বলবেন?
তো জিজ্ঞেস করলেন ওমর, আচ্ছা আপনি জুতা পায়ে না দিয়ে জুতা আপনি হাতে করে নিয়ে যাচ্ছেন কেন, এটা কি একটু বলবেন?
তখন তিনি বললেন যে এই যে রাতের অন্ধকারে আশেপাশের লোকজন ঘুমিয়ে গেছে, এই লোকগুলো ঘুমানোর কারণে আমি আবু বকর যদি জুতা পায়ে দিয়ে হেঁটে যাই আর আমার জুতার শব্দে যদি কারো ঘুম ভেঙে যায়, তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে, আল্লাহ কাছে আমাকে আসামি হতে হবে।
তখন তিনি বললেন যে এই যে রাতের অন্ধকারে আশেপাশের লোকজন ঘুমিয়ে গেছে, এই লোকগুলো ঘুমানোর কারণে আমি আবু বকর যদি জুতা পায়ে দিয়ে হেঁটে যাই আর আমার জুতার শব্দে যদি ঘুম ভেঙে যায়, তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে, আল্লাহ কাছে আমাকে আসামি হতে হবে, তাই আমি জুতা হাতে করে নিয়ে হাঁটতেছি।
তাই আমি জুতা হাতে করে নিয়ে হাঁটতেছি। কত বড় প্রেসিডেন্ট, জনগণের কত চিন্তা করেছেন, সুবহানাল্লাহ বলেন।
কত বড় প্রেসিডেন্ট, জনগণের কত চিন্তা করেছেন, সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরা আমার, এই জন্য তাদের জীবন থেকে পাওয়া গেছে তাদের পিতামাতা যারা যারা কাফের ছিল, এবং তাদের জীবনে আপনারা ভালো করে দেখবেন তারাও তার পরে শ্রদ্ধা করেছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কোনো নির্দেশ দিয়েছে, সে নির্দেশটা কখনোই ফলো করে নাই।
মুসলমান ভাইরা আমার, এই জন্য তাদের জীবন থেকে পাওয়া গেছে তাদের পিতামাতা যারা যারা কাফের ছিল, এবং তাদের জীবনে আপনারা ভালো করে দেখবেন তারাও তার উপরে শ্রদ্ধা করেছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কোনো নির্দেশ দিয়েছে, সেই নির্দেশটা কখনোই ফলো করে নাই।
মুসলমান ভাইরা আবার ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কথা বলতেছিলেন, কথা বলার এক পর্যায়ে দেখা গেল এক পর্যায়ে দেখা গেল যে একজন বৃদ্ধা মহিলা এসে হাজির হয়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কথা বলতেছিলেন, কথা বলার এক পর্যায়ে দেখা গেল এক পর্যায়ে দেখা গেল যে হাজির হয়ে গেছে।
নবীজি তখন তার সম্মানে দাঁড়িয়ে গেলেন।
নবীজি তখন তার সম্মানে দাঁড়িয়ে গেলেন।
এরপরে নবীজি তার সাথে কথোপকথন করলেন, আলোচনা করলেন।
এরপরে নবীজি তার সাথে কথোপকথন করলেন, আলোচনা করলেন।
মেয়েটা যখন কথা সেরে যখন চলে গেল, বিশ্ব নবী তখন বসে পড়লেন।
মেয়েটা যখন কথা সেরে যখন চলে গেল, বিশ্ব নবী তখন বসে পড়লেন।
নবীজি বসে পড়লেন, এরপরে মেয়েটা চলে গেল।
নবীজি বসে পড়লেন, এরপরে মেয়েটা চলে গেল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার চাদরে জিব্রাইল ফেরেশতা বসে সাহস পায় না, অথচ আপনার চাদরে একজন বৃদ্ধা নারী, চুল পাকা নারী, সে বসে থেকে গেল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর পয়গম্বর, আপনার চাদরে জিবরাইল ফেরেশতা বসে সাহস পায় না, অথচ আপনার চাদরে একজন বৃদ্ধা নারী, চুল পাকা নারী, সে বসে থেকে গেল।
কে সে মহিলা যার সম্মানে আপনি দাঁড়িয়ে থাকলেন, ওই মহিলার পরিচয়টা আপনি দিয়ে দেন।
কে সে মহিলা যার সম্মানে আপনি দাঁড়িয়ে থাকবেন, ওই মহিলার পরিচয়টা আপনি দিয়ে দেন।
নবীজি বললেন, আমার আপন মায়ের কোলে কাকে দুধ আমার কিসমতে হয় নাই, যার কোলে কাকে চড়ে মানুষ হয়েছি, যার দুধ পান করে বড় হয়েছি, ইনি হচ্ছেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।
নবীজি বললেন, আমার আপন মায়ের কোলে কাকে কিসমতে হয় নাই, যার কোলে কাকে চড়ে মানুষ হয়েছি, যার দুধ পান করে বড় হয়েছি, ইনি হচ্ছেন আমার দুধ মা
জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আমার ভাইরা, একজন সাহাবীর মা ডাকতে বলেন, ও আমার সন্তান, জীবনের শেষ মুহূর্তে আমার আবেদন, আমাকে নিয়ে একটু ওয়াজ করো।
সুবহানাল্লাহ। একজন আমার ভাইরা, একজন সাহাবীর মা ডাকতে বলেন, ও আমার সন্তান, জীবনের শেষ মুহূর্তে আমার আবেদন, আমাকে নিয়ে একটু ওয়াজ করো।
সেই মা হাঁটতে পারে না, চলতে পারে না স্বাভাবিকভাবে।
সেই মা হাঁটতে পারে না, চলতে পারে না স্বাভাবিকভাবে।
সন্তান তখন কান্দে করে নিয়ে তওয়াফ করলেন, সাই করলেন, চাপা মারা দৌড়ালেন, উকুফে আরাফা মুজদালিফা রমি হাজার করলেন।
সন্তান তখন কান্দে করে নিয়ে তওয়াফ করলেন, সাই করলেন, চাপা মারা দৌড়ালেন, উকুফে আরাফা মুজদালিফা রমি হাজার করলেন।
এত কিছু করার পরে
এত কিছু করার পরে।
দেন দেন।